ফেরাউন তার দরবারে সকলের সামনে ঘোষণা করল যে দেশের সমস্ত জাদুকরদেরকে ডেকে হজরত মুসা আলাইহিস সালামকে শায়েস্তা করতে হবে। উপস্থিত সকলেই হাতে তালি দিয়ে ফেরাউনকে সমর্থন করল। পরের দিন দেশের সমস্ত জাদুকরদেরকে নির্দিষ্ট দরবারে হাজির হওয়ার জন্য খবর প্রেরণ করা হলো। ছোট বড় আর কাউকে বাদ রাখা হলো না। ফেরাউনের হুকুম অমান্য করার ক্ষমতা কারও নেই, তাই সবাই সময় মতো রাজদরবারে হাজির হলো। সে এক বিরাট সমাবেশ, চার হাজারের অধিক জাদুকর সেখানে হাজির হলো। তখন ফেরাউন তাদেরকে বলল, আমি তোমাদের তিনশত বছর যাবৎ প্রতিপালন করছি, অভাব অনটন বিপদে তোমাদের সাহায্য করছি। এখন আমি এক মহাবিপদের সম্মুখীন হয়েছি। আমাদের ঘরে প্রতিপালিত হয়ে মুসা আজ আমার বিরোধিতা করছে। সে আমার খোদাই দাবি ভণ্ড করার ষড়যন্ত্র করছে। সারা দেশব্যাপী তার নবুয়াতি প্রাপ্তির খবর ছড়িয়ে দিচ্ছে। আমাকে ভুয়া খোদা বলে মানুষকে বুঝাচ্ছে এবং জনসাধারণকে আকাশের অদৃশ্য ক্ষুধার দাসত্ব করার আহ্বান জানাচ্ছে। এমনকি সে কিছুটা জাদুবিদ্যা অর্জন করেছে, যা দিয়ে এখন সকলকে ভয় দেখাচ্ছে। অতএব এখন তার জাদু প্রদর্শনীকে প্রতিপন্ন করার লক্ষ্যে আমাদের জাদু পরিচালনা করতে হবে, যাতে আর দ্বিতীয়বার মুসা মানুষের নিকট যেতে না পারে। সে তোমাদের জাদুর সম্মুখে ধ্বংস হোক বা না হোক, সে যেন একাকী দেশ থেকে পালিয়ে যায়। তোমরা কি এ ধরনের জাদু প্রদর্শন করতে সম্মত আছো? সকল জাদুকর হাঁ বলে ফেরাউনের কথাই স্বাগত জানালো। এই সমস্ত জাদুকরের সর্দার ছিল এক অন্ধ জাদুকর। সে বলল, মহাত্মান, আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব, তবে এজন্য মাল সামান খরিদের জন্য অনেক টাকা পয়সা খরচ করতে হবে। ফেরাউন তখন একটি সিন্দুকের চাবি সর্দারের হাতে দিয়ে বলল, যত খরচ হয় তার পরোয়া নেই, মূসাকে পরাভূত করতেই হবে। অন্ধ সর্দার বাজার থেকে বড় বড় দড়ি, কাছি, লোহার রড ইত্যাদি কিছু খরিদ করে আনল। ময়দানে অনেকগুলো আগুনের কুণ্ডলী তৈরি করল। বড় বড় গাছ এনে ময়দানের এক প্রান্তে রেখে দিল। দীর্ঘ ছয় মাস বসে বান, টোনা ইত্যাদি বিভিন্ন রকমারি জাদু প্রদর্শনের প্রস্তুতি নিল। এরপর হজরত মুসা আলাইহিস সালামকে সেখানে আসার জন্য বলা হলো। হজরত মুসা আলাইহিস সালাম তার ভাইকে নিয়ে ও লাঠিখানা নিয়ে সেখানে হাজির হলেন। জাদুকরেরা তাকে জিজ্ঞাসা করল, প্রথমে সে কি জাদু প্রদর্শন আরম্ভ করবে? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনারা প্রথমে আরম্ভ করুন। তখন বড় জাদুকরেরা ছোটদের প্রতি নির্দেশ দিল, তোমরা আরম্ভ করো, পরে যদি প্রয়োজন হয় আমরা এখানে উপস্থিত আছি। দু অবস্থা দেখে মনে হয় তোমাদের ক্রিয়ার সম্মুখে এই ছোকরার এহলীলা সাঙ্গ হয়ে যাবে, আমাদের আর ময়দানে নামতে হবে না। তখন ছোট জাদুকরেরা রশি ও কাছিগুলো জাদুর মাধ্যমে বড় বড় সর্পের আকারে ময়দানে ছেড়ে দিল। সর্পগুলো দেখতে খুবই বড় ছিল, কিন্তু ওরা হজরত মুসা আলাইহিস সালামের দিকে অগ্রসর না হয়ে অন্যদিকে ছুটে পালানোর চেষ্টা করল। জাদুকরেরা সর্পগুলোকে যতই এদিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছিল, ততই সেগুলো অন্যদিকে ছুটে চলল। তখন তারা বড় জাদুকরদেরকে গিয়ে বলল, উস্তাদ, এখন ময়দানে আসুন, না হয় ইজ্জত থাকবে না। আমরা যতই চেষ্টা করছি সর্পগুলোকে হজরত মুসা আলাইহিস সালামের দিকে ধাবিত করতে, ততই সেগুলো অন্যদিকে ছুটে যাচ্ছে। তখন কয়েকজন বড় জাদুকর ময়দানে এসে লোহার রডগুলোকে বড় বড় সর্প, বিচ্ছু, বাঘ, সিংহ, কুমিরের আকার ধারণ করে প্রদর্শন করল। সেগুলো হজরত মুসা আলাইহিস সালামের দিকে তেড়ে আসছিল। হজরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর নির্দেশে লাঠিখানা ছেড়ে দিলেন। অমনি লাঠিখানা এক বিশাল সর্পে ধারণ করল। সেই সর্পটি ছিল এক অদ্ভুত রকমের প্রাণী, অনেক লম্বা ও বিরাট দেহের অধিকারী। তার মাথা ও মুখ ছিল সত্তর হাজার। প্রত্যেকটি মুখ দ্বারা জাদুকরের তৈরি করা প্রাণীগুলো নিমিষেই গিলে ফেলতে লাগলো। এমনকি জাদু প্রদর্শনের জন্য গাছপালা ও অন্যান্য দ্রব্যাদি যা কিছু সেখানে মজুত করা ছিল তা নিমিষের মধ্যে গিলে ফেলল। জাদুকরেরা প্রাণ নিয়ে দৌড়াতে আরম্ভ করল। সর্পটির শ্বাস প্রশ্বাসের শব্দ ছিল মেঘের গর্জনের চেয়েও ভীষণ ভারী। জাদুকরদের অধিকাংশের শরীরে সর্পের নিঃশ্বাস লাগাই তারা ছটফট করতে করতে মাটিতে শুয়ে পড়তে আরম্ভ করল। প্রধান অন্ধ জাদুকর কতিপয় বড় জাদুকরদের অবস্থা বুঝে মাটিতে সেজদায় পড়ে চিৎকার দিয়ে বলে উঠল, আমান্তু বি রব্বি মুসা। যখন সর্পটি সবকিছু খেয়ে মাথা উত্তোলন করল, তখন শ্বাস প্রশ্বাসের চারদিকে গাছপালা শুকিয়ে যেতে আরম্ভ করল। তার মুখের লালা যেখানে পড়ে সেখানে আগুন ধরে উঠল। ফেরাউন তার উজিরদের নিয়ে সিংহাসনে বসে এই দৃশ্য দেখা মাত্র সিংহাসন ত্যাগ করে ঊর্ধ্বশ্বাসে পাহাড়ের দিকে দৌড়াতে আরম্ভ করল। সর্পটির সম্মুখে অগ্রসর হয়ে ফেরাউনের রাজপ্রাসাদের উপর কয়েক ছো মারল। অমনি বিশাল রাজপ্রাসাদ চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেল।
রাজপ্রাসাদের চারদিকে যে সমস্ত ইমারত, ফুল বাগিচা, অন্দরমহল, বালাখানা ছিল তা কিছুই রেহাই পেল না। সবকিছু নিমিষের মধ্যেই ধূলিসাৎ হয়ে গেল। শুধুমাত্র আসিয়ার মহলটা অক্ষত রইল। এ সময় আল্লাহ তাআলার তরফ হতে নির্দেশ আসলো, হে মুসা, সত্য সাপটিকে ধরে ফেলো, না হয় সে মিশর রাজ্যের সবকিছু নিশ্চিহ্ন করে দিবে। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সঙ্গে সঙ্গে সর্পের লেজ ধরলেন। অমনি সর্পটি ক্ষুদ্র লাঠিতে পরিণত হলো। সর্পের নিঃশ্বাসে সেখানে কয়েক হাজার মানুষ প্রাণ ত্যাগ করে এবং কয়েক মাইল এলাকায় শস্য, ফল, গাছপালা সবকিছুই শুকিয়ে গেল। সমগ্র এলাকায় বাতাস এমনভাবে দূষিত হলো যাতে করে অতিথিবৃন্দের লোকজন অনেকেই মারা গেল, অনেকেই আহত হলো। বাকি যারা জীবিত ছিল তারা প্রাণ নিয়ে দৌড়ালো। ছুটোছুটি করে কে কোথায় গেল কোনো দিশা ছিল না। পিতা পুত্র, মা মেয়ে, এমন ধরনের বহু দর্শকের সমাবেশ ঘটেছিল। কিন্তু এই ভয়াবহ ঘটনার পরে নিজ নিজ আপনজনকে কেউ আর কাছে পায়নি। তাই যারা জীবিত ছিল তারা সকলে ভয়ে এদিক সেদিক ছুটতে লাগলো। হজরত মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার নির্দেশ ছিল তিনি যেন ফেরাউনের সাথে দুর্ব্যবহার বা বেয়াদবি না করেন, যেহেতু সে তার পালক পিতা, অতএব তাকে সম্মান প্রদর্শন করা মানবীয় তাহজিব। এ বিষয়ে আল্লাহ হজরত মুসা আলাইহিস সালামকে স্মরণ করিয়ে দিতে দ্বিধা করেননি। তাই হজরত মুসা আলাইহিস সালামের জাদু প্রদর্শনী অনুষ্ঠানে যে দুঃখজনক ঘটনা ঘটে গেল, তারপরে সঙ্গে সঙ্গে ফেরাউনকে হেদায়েতের দাওয়াত দিতে যাওয়া একটি বিরক্তিকর আচরণ মনে করে তিনি সোজা নিজ বাড়িতে চলে আসলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ধ্যানে মগ্ন হয়ে গেলেন। ফেরাউন একদিন এক রাত পরে নিজ মহলে ফিরে এসে রাজদরবারে তার সুউচ্চ ইমারত, বাগবাগিচা ও খাসমহলের অবস্থা দেখে বসে পড়লেন এবং দীর্ঘ সময় ধরে নির্বাক হয়ে অনুশোচনা করলেন। তারপর চারদিকে লোক পাঠিয়ে তার মন্ত্রী পরিষদ ও রাজকর্মচারীদের ডাকলেন এবং অতি সত্বর রাজদরবার পুনরায় নির্মাণের হুকুম দিলেন। সেই সাথে একটি উচ্চ মিসনার তৈরি করার জন্য হামানকে হুকুম দিলেন। সেখানে উঠে সে মুসার ক্ষুধার কার্যাবলী লক্ষ্য করবেন। অতএব সে আসিয়ার কক্ষে প্রবেশ করে দেখলেন তার ঘরে সবকিছু অক্ষত আছে, কোনো প্রকার ক্ষতি হয়নি। তখন ফেরাউন মনে করল সর্পটি এই পর্যন্ত আসার সুযোগ পায়নি। সে নানা বিষয় নিয়ে চিন্তা ভাবনা আরম্ভ করল। এই সময় আসিয়ার মাথার চুল আঁচড়াতে গিয়ে তার চিরুনিটা মাটিতে পড়ে গেল। তখন তিনি বলে উঠলেন, অত্যাচারী ফেরাউন ধ্বংস হোক। ফেরাউন আসিয়ার কথা শুনে জিজ্ঞাসা করল, তুমি আমার ধ্বংস কামনা করছ?
আসিয়া বললেন, হ্যাঁ। ফেরাউন জিজ্ঞাসা করল, তুমি কি মুসার আল্লাহর উপর ঈমান এনেছ? আসিয়া বললেন, হ্যাঁ। ফেরাউন বলল, তাহলে আমি তোমাকে হত্যা করব। আসিয়া বললেন, আমি তোমার হত্যার ভয় করি না এবং তোমার ন্যায় একটি কপট মিথ্যাচারীকে কোনরূপ সম্মান প্রদর্শন করতে আমি রাজি নই। তখন ফেরাউন তাকে প্রহার করতে আরম্ভ করল। আসিয়া এ সময় আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করলেন। ফেরাউন আসিয়াকে মারধর করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। তখন কতোয়ালকে ডেকে বলল, এই বিশ্বাসঘাতিনীকে মাঠে নিয়ে গিয়ে উলঙ্গ করে ময়দানে শুইয়ে দাও এবং হাতে পায়ে পেরেক মেরে মাটির সাথে আটকিয়ে দাও, যেন সে নড়াচড়া করতে না পারে। অতঃপর তার বুকের উপর গরম পাথর চাপা দাও। এর পরে যদি সে সংশোধন না হয় তবে তার পা হাত কেটে ফেলো এবং সর্বশেষে তাকে হত্যা করো। কতোয়াল ফেরাউনের নির্দেশ অনুসারে আসিয়ার উপর অত্যাচারের স্টিম রোলার চালাতে লাগল। আসিয়া এ সময় জোরে জোরে আল্লাহর নাম স্মরণ করতে থাকেন। হজরত জিবরিল আলাইহিস সালাম তাকে বেহেশত দেখান এবং যেখানে তিনি বসবাস করবেন সে স্থানটি তিনি তাকে দেখান। অতঃপর বেহেশত থেকে একটি আপেল এনে তাকে খেতে দেন। যখন তিনি আপেল খেলেন তখন তার প্রাণবায়ু বের হয়ে গেল। জাদু প্রদর্শন ও ধ্বংসলীলার পরে ফেরাউন হজরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলের প্রতি ভীষণ কঠোর হয়ে গেল। তাদের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করল, বাড়িঘর লুটপাট করতে আদেশ দিল, মেয়েদের অপহরণ করতে আরম্ভ করল। এমনকি কয়েকদিন পর বনি ইসরাইলের প্রতি এক নির্দেশ জারি করল, সেটা কোনো মহিলা পুত্র সন্তান প্রসব করলে তাকে সঙ্গে সঙ্গে হত্যা করা হবে এবং প্রসবকারী ফেরাউনের দরবারে দাসীগিরি করে জীবন কাটাতে হবে। ব্যক্তিরা যেসব পুরুষকে সন্দেহ করবে তাদের রাজদরবারের গোলাম হিসেবে জীবনযাপন করতে হবে। বনি ইসরায়েলের সব মানুষ দৈনিক একবার খাবে, অতিরিক্ত খাদ্য নষ্ট করতে পারবে না। যদি কেউ অধিক খাবার দায়ে দোষী হয় তাহলে তাকে হত্যা করা হবে। বনি ইসরায়েলের লোকসংখ্যা বৃদ্ধি না হয়ে যেন দিন দিন হ্রাস পায়, এজন্য এই আইন পাশ করা হয়। বনি ইসরায়েলেরা ফেরাউনের চতুর্মুখী আক্রমণের ফলে এমনভাবে নিপীড়িত হচ্ছিল যাতে তাদের ধৈর্য ধারণ করা কঠিন হয়ে পড়ছিল। একদা তারা গিয়ে হযরত মুসা আলাইহিস সালামকে বলল, আপনি দেশে এসে ফেরাউনকে এমনভাবে ক্ষিপ্ত করেছেন যাতে এখন আমাদের জানমাল নিয়ে টিকে থাকা আর সম্ভব হচ্ছে না। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের কোনো সদুত্তর দিতে পারলেন না, শুধু বললেন, আল্লাহ বোবা নন, অন্ধ নন, তিনি সবকিছুই দেখছেন, তিনি অচিরেই একটা ব্যবস্থা করে দেবেন। ফেরাউন এত বড় মজেজা দেখেও হেদায়েতের পথ গ্রহণ করল না, বরং তার উজিরদেরকে বলল, সে বিদেশি উচ্চ মানসম্পন্ন জাদুকরের নিকট প্রশিক্ষণ গ্রহণ করেছে, অতএব তার সাথে বোঝাপড়া আমাদের দেশি জাদুকরের কাজ না। এজন্য বিদেশি জাদুকর থেকে মুসা আলাইহিস সালামের সমমানের প্রতিযোগীদের দ্বারা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। তবে সে পর্যন্ত যেতে চাই না, তার পূর্বে মুসাকে হত্যা করে ফেলব। যদিও হজরত মুসা আলাইহিস সালামকে হত্যা করার কথা ঘোষণা দিল, কিন্তু সেই মর্মে সঠিক কর্মপন্থার কথা বলল না। যেহেতু ফেরাউন খোদাই দাবি করত, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে মনে প্রাণে ভয় করত এবং হজরত মুসা আলাইহিস সালামের নবুয়তি সম্বন্ধে তিনি খবর রাখত, কিন্তু কার্যক্ষেত্রে তার মোকাবেলা করতে ভয় পেত। মন্ত্রী পরিষদ ও পদস্থ কর্মকর্তাদের উস্কানিতে ফেরাউন বাধ্য হয়ে হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে প্রকাশ্য সংগ্রামে অবতীর্ণ হয়। প্রধানমন্ত্রী হামান ছিল প্রধান উৎসাহদাতা। একদা প্রধানমন্ত্রী হামান ফেরাউনকে বলল, মহারাজা, মুসা স্বাভাবিকই একজন দক্ষ জাদুকর, আর এই জাদুর প্রতিক্রিয়া খুবই ক্ষণস্থায়ী। যদি তার পক্ষে সম্ভব হতো সেদিন আমাদের ধ্বংস করে মিশরের রাষ্ট্রপ্রধান হয়ে সকল মানুষকে তার দ্বীনের অন্তর্ভুক্ত করে নিত, কিন্তু ততক্ষণ তার জাদু প্রদর্শনী টিকিয়ে রাখা সম্ভব ছিল না। তাই তিনি ক্ষণিক পরে তার জাদু তুলে নেন। যতবারই সে সাপের খেলা দেখান ক্ষণিকের জন্য। অতএব আমরা তার প্রতি দীর্ঘমেয়াদী আক্রমণাত্মক পরিকল্পনা গ্রহণ করতে পারি, তাহলে তাকে দমন করা অতি সহজ হয়ে যাবে। যেমন তার পিছনে ডিভিশন সশস্ত্র সৈন্য মোতায়েন করে রাখব। যখন তার স্বাভাবিক অবস্থায় দেখবে তখনই তাকে দুর্বল করার চেষ্টা চালিয়ে যাবে। ভালো সুযোগ আসলে তাকে একেবারে খতম করে দেওয়া হবে। ফেরাউন হামানের কথায় একমত হলো এবং পরের দিন এক ব্যাটালিয়ন সৈন্যকে হজরত মুসা আলাইহিস সালামের পাহারাদারির কাজে নিয়োগ করা হলো। হজরত মুসা আলাইহিস সালাম দেশের সর্বত্র ঘুরে ঘুরে দ্বীনের দাওয়াত পেশ করতে লাগলেন। সাধারণ মানুষ সর্বদাই অলৌকিক নিদর্শনের উপর খুব আস্থাশীল ছিল বলে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে লাঠির মজেজা ও উজ্জ্বল হাতের মজেজা ক্ষমতা প্রদান করেন। মানুষকে উহা দ্বারা অনেক মজেজা দেখিয়েছেন, কিন্তু তারা নবীকে উপহাস ব্যতীত দাওয়াত গ্রহণ করল না।
তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট গজব নাজিলের আবেদন জানালেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে জানানো হলো যে তুমি তোমার উম্মতের হেদায়েতের পক্ষে যখন যে দোয়া করবে আল্লাহ তাআলা তখন তা পূরণ করবেন। হজরত মুসা আলাইহিস সালাম উম্মতের ঠাট্টা বিদ্রুপ, বিশ্বাসভঙ্গ ও ওয়াদা খেলাফির কারণে অধৈর্য হয়ে একবার দোয়া করলেন, আল্লাহ, নাফরমান জাতির প্রতি তুমি দুর্ভিক্ষ চাপিয়ে দাও। হজরত মুসা আলাইহিস সালামের দোয়ার পর মুহূর্ত থেকে দেশে খাদ্য শস্য নষ্ট হতে লাগলো এবং ক্ষেত কামার রৌদ্রে পুড়ে ছাই হয়ে যেতে লাগলো। অল্প দিনের মধ্যে দেশে প্রচণ্ড দুর্ভিক্ষ নেমে এলো। মানুষ মজুদ ফসল খেয়ে শেষ করে ফেলল, অতঃপর গাছের পাতা শিকড় খেয়ে শেষ করলো, তারপর অখাদ্য কুখাদ্য খেয়ে মহামারীর সম্মুখীন হলো। দেশের মানুষ দুর্ভিক্ষ ও মহামারীর একত্রে দুটির গজবের সম্মুখীন হলো। রাস্তাঘাটে মানুষের লাশ জমা হতে লাগলো, ঘরে বাইরে লাশ পড়ে থাকলো। জীবিত মানুষ বাপ ভাই আত্মীয় স্বজনকে ছেড়ে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যেতে আরম্ভ করলো। এমন অবস্থায় ফেরাউন দিশাহারা হয়ে কতক লোক পাঠিয়ে মুসা আলাইহিস সালামকে দোয়া করতে বললেন, এমনকি আল্লাহ তাআলার উপর ঈমান আনার অঙ্গীকার করলেন। হজরত মুসা আলাইহিস সালাম কওমের বিপদ মুক্তির দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। এরপর তীব্র বৃষ্টি শুরু হলো, যাতে রাস্তাঘাট পরিষ্কার হয়ে গেল এবং জমিনে শস্য শ্যামল হয়ে উঠল। মানুষ মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসলো, জাতি এক মহা দুর্যোগ থেকে রক্ষা পেল, কিন্তু তাদের ওয়াদা কেউ পালন করল না। মহা আনন্দে দিন কাটাতে লাগলো এবং নবীর বিরুদ্ধে পুনরায় ষড়যন্ত্র আরম্ভ করল। একাধারে অবস্থা পূর্বের চেয়েও খারাপের দিকে যেতে লাগলো। এই দেখে নবী জাতির উপর দ্বিতীয় গজব নাজিলের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। তখন আরম্ভ হলো উকুনের উপদ্রব। এত উকুন বৃদ্ধি পেতে লাগলো যে ঘর বাড়ি গাছপালা মাঠ ঘাট উকুনে পরিপূর্ণ হলো। প্রথম দিকে গৃহপালিত পশুগুলো উকুনের আক্রমণে মারা গেল, পরবর্তী সময়ে শিশু সন্তান মারা গেল, তারপরে মহিলা পুরুষ রক্তশূন্যতায় আক্রান্ত হয়ে মারা যেতে লাগলো। মানুষ দিবা রাত্রি উকুন মারত, আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলত, আরও যত রকম ব্যবস্থা নেওয়ার ছিল সবই তারা গ্রহণ করল। কিন্তু উকুনের সংখ্যা দিন দিন বেড়েই যেতে লাগলো। এমনকি শেষ দিকে উকুন বড় হয়ে কচ্ছপের আকার ধারণ করল। মানুষের তৈরি করা খাবার নিমিষে শেষ করে ফেলত, মানুষকে ঘুমাতে দিত না। এক সময় মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় গাছের ঢাল থেকে লাফিয়ে পড়ে মানুষের উপর আক্রমণ আরম্ভ করল। দেশের এক তৃতীয়াংশ মানুষ মৃত্যুবরণ করল।
তখন তারা উপায় না দেখে দৌড়ে হজরত মুসা আলাইহিস সালামের নিকট এসে আশ্রয় গ্রহণ করল এবং আল্লাহর উপর ঈমান আনার ওয়াদা করল। হজরত মুসা আলাইহিস সালাম দয়া পরবশ হয়ে তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। অমনি আল্লাহ তাআলা পাহাড়ের পূর্ব দিক থেকে বাতাস প্রবাহ করে দিলেন। তাতে দুদিনের ভিতরে সব উকুন নিঃশেষ হয়ে গেল। মানুষ এক মহা বিপদ থেকে রক্ষা পেল। দীর্ঘ তিন বছর যাবৎ গ্রামবাসী অনেক আরামে দিন কাটালো, কিন্তু দিনের দাওয়াত গ্রহণের জন্য কেউ এগিয়ে এলো না। বরং হজরত মুসা আলাইহিস সালামের প্রতি আরও কঠিন খারাপ ব্যবহার করতে আরম্ভ করল। হজরত মুসা আলাইহিস সালাম তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহ তাআলার দরবারে তৃতীয়বারের মতো গজবের দোয়া করলেন। আল্লাহ তাআলা তখন দেশে ব্যাঙের প্রাদুর্ভাব ঘটিয়ে দিলেন। ব্যাঙের উপদ্রব এত পরিমাণ বাড়ল যে মানুষের ঘরে, বিছানায়, খাবারের ঘরে, রান্নাঘরে, পাতিলের ভিতরে, কলসির ভিতরে, পানির মধ্যে, ব্যাগের মধ্যে, পকেটে সর্বত্র ব্যাঙের উপদ্রব। দেশের ফলমূল, খাদ্য, শস্য সব কিছু ব্যাঙেরা শেষ করে দিল। শুধু খেয়ে শেষ করলো তাই নয়, প্রস্রাব পায়খানা করে সর্বত্র স্তূপ করে রাখত। রাস্তাঘাটে, রাজদরবারে, বহুতল অট্টালিকার উপরে কোথাও তিল ধারণের স্থান ছিল না। ব্যাঙের উপদ্রব শেষ দিকে এত পরিমাণ বাড়ল যে মানুষের পথ চলাচল কঠিন হয়ে পড়ল। শুধু ব্যাঙের আধিক্য মানুষের বিরাট ক্ষতি করত তা কিন্তু নয়, ব্যাঙের মুখের লালাটা ছিল ভীষণ বিষাক্ত। মানুষের শরীরের যেখানেই লাগত সেখানে চামড়া উঠে যেত, ক্ষতের সৃষ্টি হতো, মানুষ যন্ত্রণায় দিন রাত্রি ছটফট করতে থাকত। আর এই ব্যাঙগুলো দিবা রাত্রি মুখের যে ফেনা ছড়িয়ে ছড়িয়ে রাখত, খাবার সাথে যারা এই ফেনা ভুলে খেয়ে ফেলত তারা আর বাঁচত না, যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যেত। এমন অবস্থায় দেশের হাজার হাজার মানুষ মারা যেতে লাগলো। তখন ফেরাউনের দলবল নবীর কাছে গিয়ে কান্নাকাটি শুরু করে দিল। দয়াল নবী মানুষের কান্না সহ্য করতে পারল না। আল্লাহর দরবারে দোয়া করে ব্যাঙের উপদ্রব থেকে দেশবাসীকে মুক্তি করে দিলেন। দেশবাসী কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল, কিন্তু পরে আর কেউ তা ঠিক রাখল না, সবাই আগের অবস্থায় ফিরে এলো। প্রতি তিন বছর পর পর এই সমস্ত গজব তাদের উপর আসতে থাকে। এবারেও তারা তিন বছর খুব স্বাচ্ছন্দ্যে কাটিয়ে হজরত মুসা আলাইহিস সালামের উপর অত্যাচার শুরু করে। হজরত মুসা আলাইহিস সালাম অসহ্য হয়ে বদদোয়া করতে আরম্ভ করলেন। তখন সমস্ত পানি ও পানীয় দ্রব্য রক্তে পরিণত হলো।
এই ব্যাপারটি শুধু ফেরাউনের উপর আস্থাভাজন ব্যক্তিদের ক্ষেত্রে ঘটে। একই পানি কূপ থেকে বনি ইসরায়েলেরা এনে রাখত, তা ভালো থাকত, কিন্তু ফেরাউনের দলের লোকদের পানি রক্তে পরিণত হয়ে যেত। সেই রক্ত খেলে কলেরা রোগে আক্রান্ত হতো। দীর্ঘদিন যাবৎ এই অবস্থা থাকায় দেশের মানুষের চার ভাগের এক ভাগ মারা গেল। এই সময় পুনরায় দেশবাসী হজরত মুসা আলাইহিস সালামের কাছে এসে আকুতি মিনতি শুরু করে দিল। এমনকি তারা বহু লোক হজরত মুসা আলাইহিস সালামের কাছে এসে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম এ অবস্থা দেখে তাদের বিপদ মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা গজব উঠিয়ে নিলেন। এইভাবে কৌমে ফেরাউনের উপর আরও কয়েক ধরনের আযাব আসে, যেমন পঙ্গপালের উপদ্রব, প্লাবন, ভূমিকম্প ইত্যাদি। এই সমস্ত মজেজা দেখা সত্ত্বেও তারা ঈমান আনেনি বা হজরত মুসা আলাইহিস সালামকে তার উম্মত বনি ইসরায়েলদেরকে নিয়ে দেশ ত্যাগের অনুমতি দেয়নি, বরং তাদের উপর নির্যাতন করা হতো। তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে সে ব্যাপারে সতর্ক পাহারার ব্যবস্থা রাখা হয়েছিল।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।